আর কিছুদিনের মধ্যেই পরিচালনায় নাম লেখাচ্ছেন নায়িকা শাবনুর। প্রথম প্রথম তিনি চলচ্চিত্রের এরকম অস্থিতিশীল অবস্থায় সিনেমা পাড়ার সঙ্গে সংযুক্ত না হওয়ার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ থাকলেও এখন তিনি তার ডিসিশন অনেকটাই বদলেছেন। জানা যায়, বেশ বহুদিন ধরেই একটি সিনেমা পরিচালনার কথা চিন্তা করেছিলেন শাবনুর। এ কারণে তিনি পরিচালক সমিতির নিবন্ধনও করেছিলেন। তবে সম্প্রতি পরিচালক সমিতি তার সদস্য পদ স্থগিত আদেশ দেওয়ার পর সমিতির সাথে যোগাযোগ করেন শাবনুর এবং সেই আদেশ তুলে নেওয়া হলে কিছুদিনের মধ্যেই হয়তো শাবনুর শুরু করতে যাচ্ছেন তার নিজের ছবির কাজ। তবে ছবিতে কে থাকবেন, নায়ক নায়িকা কে হবেন এবং ছবিটির কাহিনী কি তা নিয়ে এখন পর্যন্ত স্পষ্ট কোনো মন্তব্য করেননি শাবনুর। শাবনুর যদি এই জায়গাটাতে শক্ত অবস্থান করতে পারেন তাহলে শাবনুর ভক্তদের খুশি হওয়ার সীমা থাকবে না। প্রিয় দর্শক, নায়িকা হিসাবে জনপ্রিয় শাবনুর হয়তো পরিচালনায়ও তিনি তার ছাপ রাখবেন। এ ব্যাপার নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।